অনেক দূরের এক জাদুময় জঙ্গলে বাস করত এক ছোট্ট পাখি, নাম তার টুনটুনি। টুনটুনি ছিল খুব সাধাসিধে, কিন্তু তার একটা বড় স্বপ্ন ছিল রাঁধুনি হওয়া। সে প্রতিদিন গাছের ডালে বানানো বাসায় বসে রান্না করত। পাতার ছোট কড়াই, ফুলের পাপড়ি, মধু আর রস দিয়ে তৈরি হতো তার কল্পনার খাবার। একদিন সে বলে উঠল, আমি যদি সত্যি সত্যি একদিন বড় রান্নাঘরের রাঁধুনি হতে পারতাম। কিন্তু পাশের পাখিরা হেসে ফেলে। দোয়েল বলে, তুই এত ছোট, কি রান্না করবি রে? ঘুঘু বলে, পাখিরা রান্না করে না। টুনটুনি চুপ করে থাকে, কিন্তু মন খারাপ হয় না। সে শুধু ভাবে, আমি একদিন কিছু করে দেখাব। সেদিন বিকেলে জঙ্গলের মাঝে রাজবাঘ বসালেন বড় সভা। সব প্রাণী সেখানে হাজির, হাতি, হরিণ, বানর, ভাল্লুক আর অনেক পাখি। রাজবাঘ গর্জন করে বললেন, পূর্ণিমায় উৎসব হবে। যে প্রাণী সবচেয়ে মজার খাবার বানাবে সে পাবে বনরান্নাঘরের চাবি। রান্না করতে হবে নিজ হাতে। ছোট বড় সবাই অংশ নিতে পারবে। গোটা জঙ্গল আনন্দে মাতোয়ারা। হাতি বলল, আমি আম দিয়ে ঝোল করব। ভাল্লুক বলল, আমি বানাবো মধু ভরা পিঠা। সবাই রান্নার প্রস্তুতি নিচ্ছে। ওদিকে টুনটুনি এক গাছের ডালে চুপ করে বসে ভাবছে, আমি একা কিছু পারব না, কিন্তু যদি সবাইকে একসাথে পাই। তখনই সে গেল বন্ধুদের কাছে। প্রথমে গেল মৌমাছির কাছে, তুমি একটু মধু দেবে? মৌমাছি হেসে বলল, নাও টুনটুনি, ইচ্ছেমতো নিয়ে যাও। তারপর গেল টিয়া পাখির কাছে, তোমার মরিচ পাতা চাই। টিয়াও দিল খুশি মনে। ঘুঘুর কাছে গেল, সে দিল গোলাপের রস। এভাবেই তৈরি হল টুনটুনির রেসিপি, ফুলমধু পিঠা। উৎসবের দিন এল। সব প্রাণী তাদের খাবার সাজিয়ে বসল। রাজবাঘ একে একে খাবার খেতে লাগলেন। হাতির ঝোল, বানরের চাটনি, হরিণের সালাদ। সবাই বাহবা পেল, কিন্তু বাঘের মুখে সেই হাসি এল না। শেষে টুনটুনির পাতার পাত্রে রাখা পিঠা মুখে দিলেন রাজবাঘ। খেয়েই থেমে গেলেন। চোখ বড় হয়ে গেল। তিনি বললেন, এই খাবারে আছে জাদু। শুধু স্বাদ নয়, আছে ভালোবাসা, একটা আর বন্ধুত্ব। সবাই চমকে গেল। রাজবাঘ ঘোষণা দিলেন, আজ থেকে টুনটুনি হবে বনরান্নাঘরের রানী। রান্না হবে সবাইকে নিয়ে, সবাইকে ভালোবেসে। সব প্রাণী করতালি দেয়, জোনাকি আলোয় জঙ্গল ঝলমল করে ওঠে। টুনটুনি আকাশে উড়ে বলে, আমি ছোট হতে পারি, কিন্তু মনটা বড়। একসাথে থাকলে সব সম্ভব।